বন্ধুরা, সবাই কেমন আছো? আজ Ramnabami. আজকে আমরা সবাই ব্রত করেছি। আমরা বেরিয়ে পড়েছি এখন হনুমানজির মন্দিরে যাব, ওখানে পুজো দিতে। ওখানে পুজো দিয়ে যে সিঁদুরটা দিই আমি হনুমানজিকে, ওই সিঁদুরটা আমি সারা বছর পরি। চলো বাকিটা মন্দিরে পৌঁছে তারপরে ওখানে পুজো দিয়ে তারপরে তোমাদের সাথে দেখাচ্ছি সমস্ত কিছু ওখানে।
এই রাস্তা দিয়েই আমরা যাব হনুমানজির মন্দিরে। এই রাস্তা দিয়ে গেলে খুব কাছেই আমরা পৌঁছে যাব তাড়াতাড়ি, এই জন্য এই রাস্তা দিয়ে যাচ্ছি। এই রাস্তার চারদিকটা দারুণ সুন্দর লাগে। এই রাস্তার একটা বিশেষত্ব আছে, সেটা তোমাদের পরে জানাবো। আর সামান্য একটু গেলেই আমরা পৌঁছে যাব হনুমানজির মন্দিরে। আর বাবু আর আমি বসে একটু বাইকে বসে বসে একটু ভিডিও বানিয়ে নিলাম। পৌঁছে গেলাম আমরা মন্দিরের কাছাকাছি। পৌঁছেই আমি জল নিয়ে চলে এলাম মন্দিরের কাছাকাছি একটা বাড়ি থেকে। আর বাবু ফুল দিয়ে পুজো সেরে ফেললো। বাবুর বাবা তুলসী দিচ্ছিল হনুমানজিকে। বাবুর প্রণামও করা হয়ে গেল। বাবুর বাবা কেমন করে পুজো করছে দেখো তোমরা। হনুমানজিকে নাকি মেয়েদের ছুঁতে নেই, এই জন্য বাবুর বাবাই পুজো করে। প্রতি বছর আমরা আসি এই মন্দিরে আর বাবুর বাবাই পুজো করে। আজ ভীষণ তাড়াও ছিল, মন্দির থেকে এলেও ডিউটি যাবে, এই জন্য প্রতি বছর আমি আর বাবুর বাবা আর শ্বশুর বার করতাম। এবছর বাবু বলছে আমিও বার করবো, তোমাদের সাথে আমিও মন্দির যাব। এই মন্দিরে আসার একটা বড় কারণ, আমি শুনেছি মা সীতা দেবী একদিন সিঁদুর পরছিলেন। হনুমানজি পেছন থেকে জিজ্ঞেস করছে, মা সিঁদুর পরলে কি হয়? তখন সীতা দেবী বললেন, সিঁদুর পরলে স্বামীর আয়ু বাড়ে। তখন হনুমানজি পুরো সিঁদুর কৌটোটা ওনার গায়ে মেখে ফেললেন। সীতা দেবীকে বললেন, একটু সিঁদুর মাখলে যদি আমার প্রভুর আয়ু বাড়ে, তাহলে আমি পুরো শরীরে আপনার সিঁদুরটা আমি ঢেলে দিলাম। একটু সিঁদুর পরায় যদি প্রভুর আয়ু বৃদ্ধি পায়, তাহলে পুরো সিঁদুর ঢেলে নিলে আমার প্রভু চির অমর হয়ে থাকবে। এই জন্য আমারও সিঁদুরের আয়ু বৃদ্ধি করার জন্য হনুমানজির কাছে আমিও সিঁদুর দিই। হনুমানজির গায়ে সিঁদুর মাখিয়ে সেই সিঁদুর কৌটোটা আমি বাড়ি নিয়ে চলে আসি, আর ওটাই আমি সারা বছর পরতে থাকি। বলতে বলতে আমার বরমশাইয়ের পুজো অনেকটাই এগিয়ে এলো। এরপর ধূপ দিয়ে হনুমানজির কাছে একটু ধূপ আরতি করবে। বাইরে বৃন্দা দেবী ছিল, সেখানে একটু ধূপ দেখিয়ে সেখানে ধূপ দিয়ে দিল।
তারপরে আর একটা প্যাকেট নিয়ে গেছিলো, সেটাও হনুমানজিকে দিয়ে দেওয়া হলো। এবার পতাকা বাঁধতে চলে গেছে। আগের বছরের পতাকাটা এখনও খোলেনি মন্দির থেকে, তাই জন্য সেটা বাদ দিয়ে আমরা যে পতাকাটা নিয়ে গেছিলাম সেটা বাবুর বাবাকে বললাম ওখানে একটা বেঁধে দিতে, তো ও ওটাকে খুলছিল। এদিকে রাস্তারও কাজ হচ্ছিলো, ভীষণ ধুলো বালি নোংরা প্রচুর। পতাকা, নতুন পতাকাগুলোও কিছুদিনের মধ্যে পুরনো হয়ে যাচ্ছে, এত নোংরা সেখানে রাস্তার, নতুন রাস্তার কাজ হচ্ছে। পতাকাটা লাস্টে আমরা বাঁধা কমপ্লিট করলাম। ওটা মন্দিরের খুঁটির সঙ্গে বেঁধে দিয়ে আবার এসে বাবুর বাবা ভেতরে এসে হনুমানজিকে ভোগ নৈবেদ্য করছে। শেষমেশ আমাদের হনুমানজির পুজো করা কমপ্লিট হলো। ব্যাস, এবার আমরা বাড়ি চলে আসবো। বাড়িতে এসে আমরা ওই পতাকাটাও ঘরের সামনে আরেকটা নিয়ে গেছিলাম, সেটা ঘরের সামনে দিয়ে দেবো। আমরা এখন আসছি রাস্তাতে।
রাধে রাধে, আজ এই পর্যন্ত, টাটা।